তখন আমরা দেখি যে জীবনটা সব সেট করাই আছে, শুধু শুধু আমরা এটা নিয়ে খুব চিন্তা ভাবনা করে কষ্ট পাই। আর শুদ্ধ যেটা করতে হবে সেটা হচ্ছে ভগবান
আপনারা দেখছেন সৎ কথা।
শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলিতেছেন, সংসারীদের সম্মুখে কেবল দুঃখের কথা ভালো নয়, আনন্দ চাই। যাদের অন্নের অভাব তারা দুদিন বরং উপোস করে থাকতে পারে, আর যারা খেতে বেলা হলে অসুখ হয় তাদের কাছে কেবল কান্নার কথা, দুঃখের কথা ভালো নয়। সংসারীদের কাছে দুঃখের কথা ভালো নয়, আনন্দের কথা। কেন? এখন এক একটা জায়গায় এক একটা ভাব থাকে। আমাদের যখন নরোত্তম নগরে গেলাম অরুণাচলে, তো ওখানে মানুষগুলো এমনি সাধারণ মানুষ, ট্রাইবাল মানুষ, তারা সব থাকেন, অতি ভালো মানুষ সব। কিন্তু ট্রাইবাল লোক তো একটু গাড়ি করে এসে নামছে, অমুক তমুক দেখলে একটু বিশ্বাস হয় যে না, এই লোকটার হাতে একটু ক্ষমতা আছে, কিছু আমার সে যে যাচ্ছে তারও পায়ে জুতো নেই, খালি পায়ে হাঁটছে, আর কাপড়টা নোংরা, বলে আমারই মতো আর একটা ভিখারি, ও আমাকে কি সাহায্য করবে বলে ওরা মানতো না। এখন আমাকে ওখানে, আমি যখন ওখানে গিয়ে পোস্টেড হলাম, তা আমি দেখলাম আমার ঠিক আগে যিনি ছিলেন, যার কাছ থেকে আমি চার্জ নিলাম, তিনি খুব একদম অসাধারণ সাধু। আমাদের দেশে যেমন সাধারণ একটা চটি পরেন, ধুতিটাও একদম সাধারণভাবে পরেন, মোস্টলি জামা টামাগুলো ঘামে ভেজা কোঁচকানো, কিন্তু পুরো ইনস্টিটিউশনের উনি হেড। কিন্তু ওরকমভাবে আর চাদর দিয়ে মাথা মুছছেন, ঘামে একদম ভর্তি। লোকেরা কিছুতেই ওর কথা শুনতো না। তাই বললাম কেন শোনে না, উনি যেটাই বলছেন মানছে না, ওর সঙ্গে ঝগড়া করতো, পছন্দ করতো না ওকে। তো তারপরে যাই হোক, আমাকে তো পোস্টিং দেওয়া হলো। আমি ওটা দেখেই আমার মনে হলো গোলমালটা হচ্ছে ওই সাইকোলজি, যখন যেমন তখন তেমন, যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। তো ঠাকুরের আর মায়ের ওই কথা অ্যাপ্লাই করলাম। এরপর থেকে আমি যখন চার্জ নিয়ে অফিসে যেতাম, আমাদের যেখানে থাকতাম সেক্রেটারি যে, সেখান থেকে অফিসটা প্রায় অলমোস্ট এক মাইল দেড় মাইলের। তো আমি গাড়ি করে যেতাম, হাঁটতাম না, উনি হেঁটে হেঁটে যেতেন, আমি গাড়ি করে যেতাম। তার সঙ্গে একটা ছোট্ট একটা ব্রিফকেস মতো থাকতো, সেই ব্রিফকেসটা নিয়ে আমাদের ড্রাইভার নামবে, আর আমি নামতাম না, বসে থাকতাম। ড্রাইভার থেমে নেমে এসে দরজাটা খুলে দেবে, তারপরে নামবো। আমি সব স্টাইলগুলো। তারপরে তো একজন ওই যে একজন একটা পিয়ন থাকতেন অফিসে, সে এসে আমার ওই ব্রিফকেসটা নিয়ে অফিসে যাবে, ইত্যাদি ইত্যাদি। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন সেজে গুজে, আমি অবশ্য পরিষ্কার থাকতে ভালোবাসি, তো সুতরাং ওটা দেখলাম সবাই আমার কথা খুব মানছে। কেননা এ বাবু, ও সাধু বোঝে না তো, ও দেখছে যে না, লোকটা গাড়ি করে নামছে, পাঁচজন মানে গনে কীরকমভাবে ওকে সব নিয়ে যাচ্ছে, তার মানে এর ক্ষমতা আছে, তো এর কাছে গেলে কিছু পেতেও পারি।
ওর আমার আগে যিনি ছিলেন তিনিও যেমন ক্ষমতা, আমারও তো সেই একই অবস্থা, কিন্তু ওই দেখানো ভাবটা খুবই প্রয়োজন হয়। তা ভক্তদের কাছে যদি দুঃখের কথাই সবসময় বলবো, দুঃখেতেই তো থাকে নানান রকমের সমস্যা। তো আজকে গেলাম অফিসে, এত কাজ করলাম, বস আমাকে না দিয়ে আরেকজনকে প্রমোশন দিয়ে দিল আমার অফিসে, এইসব দুঃখ চলতেই থাকে। তাদের কাছে যদি আরও দুঃখের কথা আমরা বলতে থাকি, আমার না জানে নাই যে মঠেতে এত কাজ করলাম, আমাকে পোস্টিং দিল না, আর তখন তাহলে কি দাঁড়াবে? সেই জন্যে ঠাকুর বলছেন সংসারীদের কাছে দুঃখের কথা নয়, আনন্দের কথা বলতে হয়। এটা হচ্ছে হোপ, যেটা আমাদের সামনে সবসময় কিছু না কিছু ভালো অপেক্ষা করছেই করছে। এবং সবথেকে ভালো যেটা, সেটা হচ্ছে ঈশ্বর লাভ। আমরা ঈশ্বর লাভ করবই করব, আজকে করি আর কালকে করি, করবই করব। জন্মেছি যখন, মানুষের জন্ম যখন পেয়েছি, একটু যখন ধারণা হয়েছে, যখন খানিকটা সময় ভগবানের জন্য দিচ্ছি, পড়ছি, ডাকছি, বোঝার চেষ্টা করছি, আমি মুক্তি পাবোই পাবো। কেন পাবো না? আমি তো ওই সিস্টেমের মধ্যে দিয়েই যাচ্ছি, পাবোই পাবো। সেই জন্যে ঠাকুরও মাঝে মাঝে বলছেন যে তুমি রামপ্রসাদকে দেখা দিলে, কমলাকান্তকে দেখা দিলে, আমায় কেন দেবে না? আমিও তোমায় ডাকছি, ওরাও তোমায় ডেকেছিল, ওরা কাঁদতো, তোমার জন্যে গান করতো, আমিও তো তাই করছি, তাহলে আমাকে দেখা দেবে না কেন? এইভাবে যখন ভগবানকে বলছি আমার ভুলটা কোথায় হলো বলো, আমি সংসারেতে আমাকে পাঠালে, হ্যাঁ আমার ইচ্ছা ছিল সংসার করার, বেশ তো তুমিও আমাকে দিলে, কেন তো কারুর কোনো ক্ষতি তো করিনি, পড়াশুনো করেছি, চাকরি বাকরি করেছি, অর্থ উপার্জন করেছি, তারপরে তো যেমন যেমন সবাইকে দেখার তেমনি দেখেছি, কাউকে কোনো দিন কোনো ক্ষতি তো করিনি, তাহলে কি পাপ হলো? সংসারটা তো তোমারই, তোমারই তো ভক্তি, সে সব কিছুর মধ্যে। এখন তুমি যেমন বলেছ শেষ জীবনে এখন এক হাতে সংসার করো, এক হাতে ভগবানকে ধরে থাকো, তাই তো করেছি। এবারে শেষের জীবনে আমি দু হাতে তোমাকে ধরবো, আর সংসারটা দরকার নেই। কেন তোমাকে পাবো না? পাবোই পাবো। কিন্তু শঙ্করাচার্য বলছেন সন্ন্যাস ছাড়া মুক্তি নেই, তাহলে কেন সন্ন্যাসী হতেই হবে? কাকে সন্ন্যাস বলে? শুধু ওই মাথাটা কামানো আর ওই গেরুয়া বসন পরা না, কিন্তু সন্ন্যাস মানে হচ্ছে ন্যাস করা, ত্যাগ করা। জ্ঞেয় স নিত্য সন্ন্যাসী ইয়ো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি, ভগবদ গীতাতে বলছেন তিনি হচ্ছেন নিত্য সন্ন্যাসী, সারাক্ষণ তিনি সন্ন্যাসী, সব মুহূর্তে তিনি সন্ন্যাসী, যার কোনো ইচ্ছা নেই পাবার, আর যার কোনো কিছুর উপর বিদ্বেষও নেই। আমি এটা চাই না মানেই কিন্তু বিদ্বেষ, আবার আমি চাই সেটাও নেই, কোনো কিচ্ছু নেই, যেমন চলছে ভগবান চাইছেন আমি সেরকম। এ হচ্ছে ঠিক ঠিক সন্ন্যাসী, সম্যকভাবে নষ্ট হয়ে গেছে, তার অহংকার পরিপূর্ণ চূর্ণ হয়ে গেছে, ঈশ্বরকে পাবে। যেমন মাস্টার মহাশয় নিজেই লিখেছেন, ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর বকুনি দিচ্ছেন আর বলছেন একবার চূর্ণ হইল, তারপরে দ্বিতীয়বার চূর্ণ হইল, তারপরে সম্পূর্ণ চূর্ণ হইল, মানে চূর্ণ হইল না ভেঙে গেল। ঠাকুরের বকুনি খেয়ে তার সমস্ত মনে হলো না ঠিক আছে, আর আমি প্রশ্ন টশ্ন দরকার নেই, ঠাকুর যেমন বলবেন তেমন করব। তা এই যে হচ্ছে আনন্দের কথা, উৎসাহের কথা। তো ধর্ম মানে কি? তখন বলছেন ধর্ম মানে চোদনা, উৎসাহ। একটা ইয়েতে বলছে, আজকেই সকালবেলায় বলছিলাম যে ধর্ম মানে হচ্ছে উৎসাহ, আমি পারবই পারবো। এই ছোটো বাচ্চাগুলো তারা আসছে, নানা রকমের চেষ্টা করছে পড়াশোনায়, এই পরীক্ষা দিল সেই পরীক্ষা দিল, এটা পারলো না সেটা পারলো না, কিছু নেই, একটা না একটা কিছু ওর জন্যে ঠিক করাই আছে, ও পাবেই সেটা, এবং সে নিশ্চয়ই পেয়ে যাবে। তারপরেতে আরও বেশি ডেভেলপ করতে হলে ওর উপরে যদি আরও পড়াশোনা করে, আরও চেষ্টা করে, পেয়েই যাবে, তার কখনো বাধা হবে না। তা এইরকমভাবে যখন আমরা তাকাই তখন আমরা দেখি যে জীবনটা সব সেট করাই আছে, শুধু শুধু আমরা এটা নিয়ে খুব চিন্তা ভাবনা করে কষ্ট পাই। আর শুদ্ধ যেটা করতে হবে সেটা হচ্ছে ভগবানের উপর পরিপূর্ণ নির্ভর করতে হবে। আচ্ছা, বৈষ্ণব চরণ বলতো কেবল পাপ পাপ এসব কি, আনন্দ করো। পাপ পাপ হচ্ছে তখনকার দিনে খ্রিস্টান এতে সবসময় সিনার সিনার করতো, তো এখন লোকের মনের মধ্যে একটু ভয় ধরিয়ে দেওয়া, ভয় ধরিয়ে দিলে তখন সে তুমি যেটা বলবে সেটা করবে, এই সমস্ত করে দুর্বলতাটাকে কাজে লাগায়। এদেরকে বলে ধর্ম ব্যাপারী। ধর্মটাকে তারা ব্যবসার ক্ষেত্রে লাগিয়েছে, তারা টাকা টাকা পাবে। তো কিছু লোক ওইরকম করতেন। কিন্তু যদি খেয়াল করা যায়, যীশুখ্রিস্ট তিনি তার বাইবেলে যে চারটে বাইবেল চারজন লিখেছেন, তিনি সেখানেতে দেখা যাচ্ছে তিনি বলছেন I and my father in heaven are one, আমি আর আমার ঈশ্বর এক। আর সেই সঙ্গে সঙ্গে বলছেন যে kingdom of heaven is within you. যাদেরকে বলছেন তিনি, তাদেরকে বলছেন what is the kingdom of heaven? যেই বলল কিংডম, ওদের মনে হলো রাজা থাকবে, রানী থাকবে, একটা শাসন ব্যবস্থা, এরকম তো না। কিংডম অফ হেভেন, হেভেন মানে আনন্দ, তার মানে আনন্দের ঘর তোমাদের হৃদয়ে বসানো রয়েছে, তোমরাও সেই আনন্দটা পাবে। তো ঈশ্বর মানে কি? আনন্দ। আনন্দ আমরা কিভাবে পাওয়ার জন্যে এত কিছু করছি, তো তোমাদের মধ্যেও সেই আনন্দ রয়েছে, পবিত্রতা রয়েছে। And blessed are those who are pure in heart, for they shall see God.
এত বড় কথা যিনি বললেন, ওই তিনি তো বললেন না যে না তুমি পাপী চিরন্তন তোমাকে নরকে যাবে, এসবগুলো আমরা বললাম পরে পরে বানিয়ে বানিয়ে নিজের সুবিধের জন্যে, আর এমন করে প্রচার করলাম যেন ওটা ভগবানের কথা। কিন্তু তা তো নয়। ভগবান যেটা বলছেন সেটা বলছেন যে তোমরা সবাই পবিত্র, যদি বুঝতে পারো তাহলেই হবে। Blessed are those who are pure in heart, they shall see God. এখানে সিনারটা কোথায় এলো? যদি একবার সিন করে থাকি আর কখনো ভগবানকে পাবো না, এ আবার কি কথা? এটা হতেই পারে না। তাই ঠাকুর বলছেন যে দুঃখের কথা বলতে নেই, সবসময় আনন্দের কথা বলতে হয়। তো এই অসতো মা সদ্গময়, অসৎ থেকে আমাকে সতে নিয়ে যাও। অসৎকে আমরা সবসময় জাগতিক কতগুলো মিনিং থাকে। অসৎ মানে যারা মিথ্যে কথা বলে, যারা চুরি করে, যাদের মানে যে যা সমাজের যে নর্মসটা আছে সেটা মানে না, ওরা হচ্ছে অসৎ। কিন্তু তা নয়, অসৎ মানে হচ্ছে যেটা টেম্পোরারি, যেটা দুদিনের, বাংলায় যেটা আমরা বলি দুদিনের, এটা হচ্ছে অসৎ। সেখান থেকে সতে নিয়ে যাও মানে চিরন্তন ভাবের মধ্যে নিয়ে যাও। তমসো মা জ্যোতির্গময়া, তম মানে হচ্ছে অজ্ঞান, সেখান থেকে আমাদের জ্ঞানের মধ্যে নিয়ে যাও। কি তম? আমি মনে করছি এটাই আমার জীবন এবং আমার জীবনে আমি খুব খুশি, আমার মা, আমার বাবা, আমার পরিবার। তোমার জন্মের আগে ওটা কোথায় ছিল জানতাম না। এবারে মৃত্যুর পর কি হবে, আমি ঘোরাঘুরি করবো, ওইখানে যাব না। এখন ওইরকম বললে তো আর হচ্ছে না। আমি জন্মের আগে কি ছিল, মৃত্যুর পর কি হবে আমি জানি না, যেটুকু সামনে পেয়েছি ওটাকেই একেবারে আমার বলে ধরে আছি। এটা হচ্ছে অজ্ঞান। সেইটাই বলা হচ্ছে যে না, ওটা তমসো মানে অজ্ঞান, ওইটা নয়, তুমি চিরন্তন। কিরমভাবে চিরন্তন? তোমার মধ্যে যে আত্মা রয়েছে সেটি চিরন্তন, শুধু তোমার শরীরটা পাল্টে পাল্টে যাচ্ছে। যেমন মা ঠাকুরের শরীর চলে যাবার পর স্বাভাবিকভাবে শ্রী শ্রী মা বসে বসে কাঁদছেন, রাত্রিবেলায় শরীর দাহ করে সবাই ফিরে এসছে। তো যেমন হয় একটা বাড়িতে, তো ঠাকুরের ঘরটাতে একটা প্রদীপ জ্বলছে, অথচ ঠাকুর নেই, তো স্বাভাবিক কষ্ট লাগছে। ঠাকুর প্রকট হলেন, সামনে এসে দেখা দিয়ে বলছেন, তুমি এই সাধারণ মহিলাদের মধ্যে বসে বসে কাঁদছো কেন? তুমি তো জানো আমি কোথায় গেছি, এই ঘর থেকে ওই ঘরে গেছি। এই ঘর মানে যেটাতে শরীর সমেত ছিলাম, ওই ঘর মানে শরীরহীন জায়গায় গেলাম। তো কি হলো? এই যে আমি বলতে যেটা, সেটা হচ্ছে আমার আত্মা। সে আত্মা তো আমি রয়েছি। মৃত্যুর মা অমৃতম গময়া, মৃত্যু থেকে আমাকে অমৃতে নিয়ে চলো। এই স্তোত্র পাঠ করছেন ঠাকুর ভাবাবিষ্ট, ভাবে আবিষ্ট হচ্ছেন। আবিষ্ট মানে মেডিটেশনের মধ্যে চলে যাচ্ছেন, ওই শব্দগুলোর অর্থ চিন্তা করতে করতে।
যখন আমরা শব্দগুলোর অর্থ চিন্তা করি, আমরা যখন সিনেমা দেখি, কোন সিনেমাটাকে মুভিটাকে আমরা ভালো বলি? যেটার ওই ঘটনার সঙ্গে গল্পটার সঙ্গে আমরা ক্যারিড আউট হয়ে যাই। আমরা কোন গল্পটাকে, যখন আমরা বই পড়ছি, একটা গল্প চলছে, কোনটাকে ভালো বলি? যখন আমি খেতে বসেও ওইটা পড়ছি, শুতে গিয়েও ওটা পড়ছি, এমনকি বাথরুমে গিয়ে ওটা লাগিয়ে দাঁত মাজছি আর ওটা পড়ছি, কিছুতে ওর থেকে বেরোতে পারছি না। ওটা খুব ভালো গল্প, কেননা আমার ও মনটাকে টেনে নিয়েছে। তেমনিভাবে স্তোত্র হচ্ছে সেইটা, যদি অর্থটা বুঝতে পারি তো ওই সুরের সঙ্গে সঙ্গে আমরা ওই অর্থের মধ্যে প্রবেশ করি, তখন সে মেডিটেশনের মধ্যে চলে যায়। গান কোনটা ভালো? নানান রকম মিউজিক টিউজিক দিয়ে একটা হই চই হলো, আমি চিন্তা করতে পারলাম না, সেটা এক ধরনের এন্টারটেনমেন্ট। প্রচণ্ড চঞ্চল মন, সুতরাং আমি আর একটা প্রচণ্ড চঞ্চলতার মধ্যে আমাকে ফেলে দিল। চতুর্দিকে ঝমঝম করে আওয়াজ হচ্ছে, এই হচ্ছে, চিৎকার চেঁচামেচি, তারপরে নানান রকমের আলো জ্বলছে টলছে, তার মধ্যে আবার একটু নেশাগ্রস্ত হয়ে আমিও লাফাচ্ছি, শরীরের একটা এক্সর্শন হচ্ছে। আমি মনে করলাম দুর্দান্ত আনন্দ লাভ করলাম, কিন্তু তা নয়, আমার প্রচণ্ড চঞ্চল মন আর একটা চঞ্চলতা দিয়ে ঢাকা পড়ে গেল, আর ওই ঢাকা পড়ার সময়টুকু আমার খুব আনন্দ হলো। তাহলে আলটিমেটলি আমার মনটাকে যদি কোনোভাবে আমি অন্য আর একটা কোনো কিছুতে শিফট করতে পারি, তখন আমার আনন্দ লাগে। তো এই যে আধুনিক যে সমস্ত গান বাজনাগুলো হয়, সেগুলো ওইটা নানান রকমের হই করছে, লাফাচ্ছে, এ করছে করছে করে টোরে আমি খানিকটা সময় ভুলে থাকলাম, কিন্তু খানিকটা সময়। এবারে ভক্তিগীতি যেগুলো, সেটা হচ্ছে বিশেষ করে অর্থবহ, এক একটা শব্দ সেইটাকে নিয়ে আমার মনটা ওর সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। একটা যেমন সেই রামপ্রসাদের গান আছে, বল রে জবা বল, জবা ফুলটাকে আমি কল্পনা করছি, তুমি মায়ের চরণে তুমি স্থান কি করে পেলে? কবি তিনি লিখছেন, আচ্ছা জবা ফুল একটা সাধারণ ফুল, আমাদের বেঙ্গলের দিকে খুবই সাধারণ, সেইটা সৃষ্টি মা কালীর চরণে পৌঁছে গেল, আমি যেতে পারছি না। তখন কবি বলছেন, তুমি আমাকে একটু শিখিয়ে দেবে কি করে আমি ওখানে পৌঁছবো, তুমি কি করে গেলে? এবার এই যে ভাবটা আমি চিন্তা করছি, আমার মনটা ওর সঙ্গে সঙ্গে ওই রকম জায়গায় পৌঁছে যাচ্ছে। উপাসনা হয়ে গেল, ভক্তরা লুচি মিষ্টান্ন এসব খাচ্ছেন টাচ্ছেন, তারপরে কিন্তু ঠাকুরকে কেউ ডাকছে না। এখন মোস্টলি এটা আমাদের একটা খুব অদ্ভুত অবস্থা হয়, দক্ষিণ ভারত কিন্তু ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে সাধু। এখন ওরা কিন্তু অবিবাহিত সন্ন্যাসী বা বিবাহিত সন্ন্যাসী, ওরা ওসব নিয়ে চিন্তা করে না। কেউ একজন একটু ঠাকুরের নাম করে, বাস ওরা খুব খুশি। আর নানা রকম যজ্ঞ করছে, এ করছে, সে সংসার আছে, তার ছেলে মেয়ে রয়েছে।
ওরা সন্ন্যাসটা অত বুঝতে পারে না। সন্ন্যাসী যে, সে যে ঘর সংসার ত্যাগ করে এসে পড়ে আছে ঈশ্বরের জন্যে, তার যে ডেডিকেশন, আর একজন যে সংসারের মধ্যে রয়েছে সব কিছু করছে, তার আর্থিক উপায় হিসেবে যজ্ঞ করছে, ভগবানের কথা বলছে, ভাগবত পাঠ করছে। ইউপির দিকেও তাই দেখবেন, দক্ষিণ ভারতেও তাই, ওরা ওইটা বুঝতে পারে না, কিন্তু প্রচণ্ড রেসপেক্ট করে, প্রচণ্ড রেসপেক্ট। কেননা ওরা ওই ধর্মটাকে খুবই রেসপেক্ট করে, এটা ওদের স্বাভাবিকভাবেই এসেছে। কিন্তু বেঙ্গলে তা হয়নি, যে কোনো কারণেই হোক, অর্থনৈতিক, সামাজিক নানা রকমের কারণে। তো ফলে ওদের ধর্মের ব্যাপারটাতে অতটা নেই। আর অত্যন্ত যুক্তিবাদী হওয়ার কারণে সব কিছুর পেছনেই একটা যুক্তি খুঁজতে চেষ্টা করে, কেন করব, কেন দেবো, ইত্যাদি ইত্যাদি। এটা শ্রীরামকৃষ্ণের সময়ও দেখছি এই অবস্থা রয়েছে। এখন ওখানেতে উনি গেছেন কিন্তু দিচ্ছে না। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে বলছেন, কই ডাকে না যে রে। তখন ওখানে গিয়ে বসে আছেন, কিন্তু ওরা যারা ডেকেছে তারা সোশ্যালাইজিং করছে। কেন কি বড় বড় লোকেরা এসছে, তাদের সঙ্গে গিয়ে স্যার কেমন আছেন, বসুন বসুন, ওর সঙ্গে পরে কাজকর্মের সুবিধে হবে, এই সমস্ত নানান চিন্তাতে এগুলো করা হয়। শ্রীরামকৃষ্ণকে করে কী লাভ হবে? আমাদের একজন সাধু একবার একটা অফিসে গেছিল বিহারে, তো সে ওখানে গিয়ে বসেই আছে, কিছুতেই যে অফিসারটি সে ওকে ডাকছে না। ও বলছে, আরে আমি এত আগে থেকে বসে আছি, আমার পরে সবাইকে ডেকে নিচ্ছ, আমাকে ডাকছো না কেন? তখন ও বলছে, आप तो सूखा है ना, তো আপকে লিয়ে আভি বহুত ব্যস্ত সময় হ্যাঁ, এখন খুব ব্যস্ত সময় চলছে, আর আপনি তো শুকনো, কোনো তো এক্সট্রা পয়সা তো দেবেন না, সুতরাং আপনাকে সময় নষ্ট না করে বসুন, সবগুলো হয়ে যাক তারপরে দেখছি। সারাদিন শেষে এবারে যখন ওর টাইম শেষ হয়ে গেল, তখন অফিস বন্ধ করবার আগে লাস্ট ম্যানকে ডাকলো, ডেকে বললো, আভি ये जो सारे के सारे पाप किया ना, आपको সেবা করকে ধো লেতা হুঁ, বোঝো। এখন ও বলছে যে এবারে সারা দিনে যে পাপটা করেছি, এবারে আপনার কাজটা করে দিলে ওই পাপটা চলে গেল আপনাদেরকে, আমি নিশ্চিন্ত। ও ভাবছে, কিন্তু পাপ কি আর অত সোজা যাবে? তো যাকে এখন হচ্ছে সমস্তটাই হচ্ছে ওই সামাজিক অবস্থার উপর চলে। এখানেও ঠাকুর বসে আছেন স্বয়ং ভগবান। এখন আমরা কত কান্নাকাটি করি, চোখ বন্ধ করে ধ্যান করার চেষ্টা করি, একবার একটু যদি তাকে দর্শন হয় কি খুশি হয়ে যায়, কিন্তু তখন সামনে বসে আছেন, ওরা বুঝতে পারছে না। অনেকক্ষণ পরে তারপর একটু ডাক পেল, তো আমরা এই পোর্শনটা পড়েছি অলরেডি। তো একজন এসে একটু দিলেন, তাও ঠিক বাড়ির লোক না, আদর করে দিলেন তা নয়। তো তারপরে তিনি একটুখানি গ্রহণ করে চলে যাচ্ছেন। কেন?
কেন কি যে শুদ্ধ যে মানুষ থাকে তাদের মনে যদি আঘাত লাগে তাহলে সেই কষ্টটা, সেই অপমানটা, সেই আঘাতটা এক্সপ্রেস করলেন না, কিন্তু গৃহদের যারা থাকে গৃহস্থ, তাদের অকল্যাণ হয়। আমরা যদি উপনিষদে দেখি, একটা ছোট ছেলে সে গেছে যমরাজের কাছে, কেন তার বাবা বলেছে তুমি যাও, নচিকেতা গেছে। এবার যমরাজ বাড়িতে ছিলেন না 3 দিন, মানে কোথাও অন্য ডিউটিতে। 3 দিন পর ফিরে এসছেন, ও কিন্তু চুপ করে বসে আছে, কোনো খাওয়া দাওয়া নেই। কেন? যার কাছে গেছি তিনি না ডাকলে তো আর আমি বাড়ি ঢুকতে পারি না। অন্য লোকেরা বলছে আপনি আসুন আসুন, না, বাড়ির মালিক না ডাকলে আমি ঢুকি কী করে, বাড়ির মালিক খেতে না দিলে আমি খাই কী করে? 3 দিন চুপ করে বসে আছে, কোনো খাওয়া নেই দাওয়া নেই। উনি যখন যমরাজ যখন ফিরেছেন, উনি তো অনেক লোক, রাজা তো, তো তারা এসে, মন্ত্রীরা এসে বলছে শিগগির আপনি ওকে শান্ত করুন, তা না হলে ও যদি এবারে বিরক্ত হয়, রাগ করে, কারণ ওর ব্রাহ্মণ শক্তি প্রবল, সেই জন্যে ওর এইরকম মানসিক সংযম, চুপ করে বসে আছে। যদি ওকে আপনারা শান্ত না করেন, আপনি শান্ত না করেন, তুষ্ট না করেন, আপনার সমস্ত যত শুদ্ধ কর্মফল নষ্ট হয়ে যাবে। আপনি শিগগির ওকে গিয়ে তুষ্ট করুন। যখন যমরাজ গিয়ে বললেন আমি খুব খুশি হয়েছি, তুমি 3 দিন ধরে বসে আছো, আমারই ভুল হয়েছে, তবে আমি এটা কম্পেনসেট করব, তোমাকে 3টে বর দেবো, তুমি এখানে কেন এসছো সেটা জানবার আগেই আমি তোমাকে 3টে বর দেবো। এই নচিকেতার কাহিনী। তো সেই জন্যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন না না, গৃহস্বামীর কাছে চুপ করে। তারপরে গাড়ি ভাড়া, এখন সাধুরা যখন যায়, যার বাড়িতে যায় তারই উচিত তার ভাড়াটা দিয়ে দেওয়া। তখন তো গাড়ি ভাড়া চাইতে গেছে, তখন গাড়ি ভাড়াটা হচ্ছে প্রথমে তো দেবে না, হাঁকিয়ে দিলে, তারপরে কষ্টে 3 টাকা পাওয়া গেল, 2 আনা দিলে না। এখন 3 টাকা 2 আনা ছিল মেন চার্জ আর কি, আসা যাওয়ার ভাড়া হয়তো, তো সেই জন্যে ওই গাড়ি ভাড়াটা তার মধ্যে কিছুতে দেবে না করে অনেক চেষ্টা চরিত্র করে 3টে টাকা দিয়েছে, বলে 2 আনা লাগবে না, ওতেই হবে। এখন এইগুলো বলে ঠাকুর মজাও পাচ্ছেন, তা ফিরে গেলেন। শ্রীরামকৃষ্ণ কলকাতায় কাঁসারি পাড়া হরিভক্তি প্রদায়িনী সভায় শুভাগমন করিয়াছেন। আমরাও একদম সেই সেম ট্র্যাডিশন চলছে ঠাকুরের সময় থেকে। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা হচ্ছে তারা পরমহংস সন্ন্যাসী, সেই কারণেতে ওরা, আর তাছাড়া আমাদের জানেন যে দশনামী সম্প্রদায়ের মধ্যে রামকৃষ্ণ মিশনের যে সম্প্রদায়টা সেটা হচ্ছে গিরি, ওই পুরী সম্প্রদায়। আমাদের হচ্ছে, সরি আমাদের একটু ইয়ে হয়ে গেছিলো, পুরী সম্প্রদায়। এই পুরী সম্প্রদায়ে আমরা তো শহরেই থাকি, বাড়িতেই থাকি, এরকমভাবে তো পুরের মধ্যে থাকা। আমরা যখন এটা করি সবার কাছে কাছে যাই, ঠাকুরও যাচ্ছেন যেমন, স্বামীজিরাও যেতেন, স্বামী বিবেকানন্দ ইত্যাদিরা।
আমাদেরও সেই ট্র্যাডিশনে কেউ যখন কোনো কিছুতে ডাকে আমরা ওদের ওখানে যাই। তো ওরা ডেকেছে একটা প্রতিষ্ঠান হরিভক্তি প্রদায়িনী সভা, সেখানে গেছেন এবং আজ ওদের বার্ষিক উৎসব হচ্ছে আর সমস্ত। এবার পালা হচ্ছে। একটু আগেই আমরা পড়ছিলাম উনি গেছিলেন যেখানে, সেখানে অন্য রকম আলোচনা হচ্ছিল। এবারে গেছেন যেখানে, সেটা হচ্ছে বৈষ্ণবদের হরিভক্তি, ওখানেও গেছেন উনি। ব্রাহ্মদের সভায় যাচ্ছেন, ব্রাহ্মদের সভায় গিয়ে তিনি বসে তাদের সঙ্গে কথা বলছেন। আবার যারা কৃষ্ণ ভক্তি তাদের কাছেও তিনি যাচ্ছেন। কিন্তু এই দুটো দল পরস্পরের সঙ্গে কখনো কথা বলবে না। হরিভক্তি সভা তারা কোনোদিন ওই ব্রাহ্ম সমাজে যাবে না। ব্রাহ্ম সমাজের লোকেরা এদেরকে খুব অন্য দৃষ্টিতে দেখত। ঠাকুরের চোখে কিন্তু সবাই সমান। কেন? যেভাবেই হোক ভগবানকেই তো ডাকছে। এটাও কিন্তু একটু নজর করা, একটুখানি দেখা কীভাবে শ্রীরামকৃষ্ণ সব কিছুকেই মেনে নিয়ে চলছেন। কি হচ্ছে, মান, এই পালাটা চলছে, তা শ্রীমতীর মান হয়েছে ইত্যাদি ইত্যাদি। একটা ভক্তিটা একটা ভালোবাসা, আর ভালোবাসায় ভগবানকে পাচ্ছি না বলে রাগ, এইটা করে ওইটা করতে করতে যাচ্ছেন খুব সুন্দর করে। সখী এ প্রাণ তো থাকিবে না, দেহ রেখো দেহ তমালের ডালে, আর আমার গায়ে কৃষ্ণ নাম লিখে দিও। এবার শেষ পর্যন্ত উনি ভাবছেন আমি তো মারা যাব, ভগবানকে পাচ্ছি না, তা তোমরা আমাকে এরকম করো। শ্রীরামকৃষ্ণ বলেছেন তিনি আর তার নাম অভেদ। গানের মধ্যে যখন ওই গায়ক বলছে যে রাধিকা, তিনি অত্যন্ত দুঃখ পেয়ে বলছেন আমি তো এই জীবনে আর ভগবানকে লাভ করতে পারলাম না, তোমরা বরং আমি যখন মারা যাব আমার দেহটা পুড়িয়ে দিও না, তমালের ডালে রেখে দিও। কেন তমাল গাছ? কৃষ্ণ বেশিরভাগ সময় তমাল গাছের ওই তলাতে দাঁড়াতেন, সেই জন্যে তমাল গাছটা ওনার খুব পছন্দ। তো রাধিকা বলছে ওখানে আমি তাহলে ওকে দেখতে পাবো, এক। দুই, আমার গায়েতে শ্রীকৃষ্ণ নামটা লিখে দিও। শ্রীরামকৃষ্ণ বলছেন তিনি আর তার নাম অভেদ। এই যে আমরা দীক্ষা নিই, এই দীক্ষার কারণটাও এইটা। আমরা ভগবানের একটা নাম গুরুদেব দেন, সেই নামটি আর যার নাম দিলেন তিনি অভেদ। যতবার আমরা সেই নামটা করছি ততবার আমরা সেই ভগবানকে স্মরণ করছি। তিনি আর তার নাম অভেদ।